আজকে আপনাদের সামনে যে হাজির হয়েছি আসলে একটি সচেতনামূলক পোস্ট কথা বলার জন্য। আজকে কথা বলবো আসলে টাইফয়েড জ্বর নিয়ে কথা বলবো। টাইফয়েড জ্বর একটি প্রাণঘাতী সংক্রামক রোগ। এটি দূষিত পানি এবং খাবারের মাধ্যমে ছড়ায়। বাংলাদেশে হাজার হাজার মানুষ এই টাইফয়েড জ্বরে মৃত্যুবরণ করে প্রতি বছর। এর বড় একটা অংশ শিশু, যাদের বয়স পনেরো বছরের কম। এবং এই টাইফয়েড জ্বরটি জ্বরটি একটি টিকার ডোজের মাধ্যমেই আমরা প্রতিরোধ করতে পারি। তাই বাংলাদেশ সরকার বিনামূল্যে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে থেকে টিকা, এই যে টাইফয়েড টিকার যে ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে, এই ক্যাম্পেইনে যদি আপনি শিশুকে রেজিস্ট্রেশন করাতে চান তাহলে আপনি শিশুর যে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে ওই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন বিনামূল্যে। সুতরাং এটা কোনো সাইড এফেক্ট নাই। বাংলাদেশে দু হাজার একুশ সালে একটি জরিপ চালানো হয়েছিল, সেখানে ওই বছর বাংলাদেশে আট হাজার লোক মারা গেছে এই টাইফয়েড জ্বরে। তার ভিতরে আটষট্টি শতাংশ হচ্ছে শিশু। সুতরাং আপনি শিশুকে যদি আপনি এই টাইফয়েড জ্বর থেকে প্রতিরোধ করতে পারেন বা টাইফয়েড জ্বর থেকে প্রতিরোধ করতে চান, তাহলে বাঁচাতে চান, তাহলে অবশ্যই আপনাকে টিকা আওতায় আনতে হবে। আর দেরি না করে খুব দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন। ছেলে হোক মেয়ে হোক, যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর এর ভেতরে যে শিশুগুলো রয়েছে সবাইকে এই একই ডোজ দেওয়া হবে বিনামূল্যে। এবং এই নিউজটি আপনি জানলেন এবং আপনিও যে যে আপনার বাচ্চার সাথে যে বন্ধুবান্ধব তাদের যে গার্ডিয়ানকে বলবেন তারাও যেন রেজিস্ট্রেশন করে। এইসব বিষয়গুলো নিয়ে আপনি নিজে সতর্ক হন এবং অন্যকেও সতর্ক হওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে যারা এই আমার এই ভিডিও দেখছেন। যদি আপনি উপকার মনে করে থাকেন আমার ভিডিওটিকে একটু শেয়ার করতে পারেন, যে আপনি জানলেন এবং অন্য জানার ব্যবস্থা করে দিতে পারলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।